আসসালামু আলাইকুম। বাংলা টু মালাই ভাষা নতুনদের জন্য। সবাই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। বাংলা ভাষায় নানা রকম মানুষ আছে। Macam-macam orang ada, macam-macam orang ada. নানা রকম মানুষ আছে, macam-macam, macam-macam নানা রকম। এখানে ঘুমিয়ে, কথাটি বুঝবেন ভালো করিয়া, মানে নানা রকম মানুষ আছে এখানে ঘুমিয়ে। এখানে ঘুমিয়ে রে বলে sini tidur, sini tidur। নানা রকম মানুষ এখানে ঘুমিয়ে আছে, বলে কেউ ধনী কেউ গরিব, বুঝলেন? কেউ ধনী কেউ গরিব, মানে মানুষ মরার পরের কাহিনী আর কি এটা। Siapa kaya siapa miskin, কেউ ধনী কেউ গরিব। একজনও টাকা নিয়ে যেতে পারে না, একজনও টাকা নিয়ে যেতে পারে না, মানে মরার পরে কেউ কিন্তু টাকা নিয়ে যেতে পারে না। যে satu orang pun tak boleh bawa duit, satu orang pun tak boleh bawa duit, একজনও টাকা নিয়ে যেতে পারে নাই। বুঝলেন? বাংলা ভাষায় কিসের অহংকার এই দুনিয়ার মধ্যে? এই কারণে তো আমরা বলি যে এত অহংকার করি যে এটাই বুঝাইতেছি, কিসের অহংকার এই দুনিয়ার মধ্যে? Apa dengki, dengki হইছে অহংকার, বুঝছেন? Apa dengki ini dalam dunia, ini dalam dunia. Apa dengki ini dalam dunia. Bangla ভাষায় বন্ধু এই হলো দুনিয়া, আমরা বলি এটাই হলো দুনিয়া, kawan ini jadi dunia, jadi হলো, ini jadi dunia। আমি অহংকার করি না। Saya tak ada pun dengki, saya tak ada pun dengki, আমি অহংকার করি না। বুঝছেন? আমি অহংকার করি না বলে tak ada dengki। অহংকার করি না রে বলে মালাই ভাষায় saya tak ada pun dengki, আমি অহংকার করি না। কারণ সবাই মরে যাব, আমরা বলি না, আমি জানি তো আমরা সবাই মরে যাব। এটা মালয়েশিয়ার ভাষায় বলে sebab, sebab semua orang meninggal। Sebab, sebab হইছে কারণ, semua হইছে সবাই, মরে যাব। Orang meninggal। আমি জানি দুনিয়া মিথ্যাবাদী, আমি জানি দুনিয়া মিথ্যাবাদী। Saya tahu dunia, dunia tipu. Saya tahu ini dunia. তুমি এখানে আসো, এটা বলে kamu mari sini। তুমি এখানে আসো বলে kamu mari sini। Kamu mari sini, তুমি এখানে আসো। বাংলা ভাষায় ওই জায়গায় যাও, আমরা বলি না ওই জায়গায় যাও তুমি, এটা মালয়েশিয়া ভাষায় বলে kamu pergi sana। Terima kasih, ধন্যবাদ।